সকলেই আমাকে,
আপনি যতবার পুরস্কার পেয়েছেন আমি দেখছি ফেসবুক পুরো ভাইরাল এবং আমাদের সাধারণ দর্শক তো আছেন, আমাদের শিল্পীরাও আপনাকে খুব প্রাউডের সাথে আপনাকে কংগ্রাচুলেশন জানাচ্ছেন।
তাই না? হ্যাঁ। হ্যাঁ, এবং আমার যেটা বলার, যেটা সবচেয়ে বেশি আমি সাপোর্ট পেয়েছি সেটা আমার গণমাধ্যমের বন্ধুদের কাছ থেকে।
এবং সেটি আপনি সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করেন। আমার মনে আছে যে সাত বছর আগে পনেরোই অক্টোবর যেদিন প্রেস কনফারেন্স হয়েছিল দেবী চলচ্চিত্রের, এবং আপনি সাংবাদিকদের জন্য একটি রেড কার্পেট করেছিলেন এবং সাংবাদিকরাই ছিলেন সেই অনুষ্ঠানের মূল তারকা।
হুম, হুম, হুম। হ্যাঁ।
আপনি তাদেরকে একটা নিজ হাতে একটা সাইন করে তাদেরকে thanks letter দিয়েছিলেন।
অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
অসাধারণ ছিল সেটা। এবং সাংবাদিকরা রেড কার্পেটে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, সেখানে কোনো টিপিক্যাল সেলিব্রিটিরা দিচ্ছে না, সাংবাদিকরা দিচ্ছে।
হুম।
এটি কিন্তু হ্যাটস অফ টু you
মানে এটা কি আমার মনে হয় আমরা যদি একটু আগের দিকে যাই, আগে যারা আম, আমাদের যারা আমরা যাদেরকে অনুসরণ করি, কবরী আপা, আ শাবানা আপা অথবা ববিতা আপা, এনাদের সঙ্গে আমাদের তখনকার যে সাংবাদিকেরা ছিলেন তারা তাদের সাথে কেমন একটা বন্ডিং ছিল।
Babita আপা।
এটা প্রয়োজন, এটা প্রয়োজন। একটা ছবি সেই পর্যন্ত নেবার জন্য তাদের, তারা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই, আর বিকল্পের জন্যেও না, এটা খুব প্রয়োজন।
হুম,
যেটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আসলে এটা হতে পারে সাংবাদিকতার ধরন পাল্টেছে, আম, সাংবাদিকতার মানে সোশ্যাল মিডিয়ার কারণে একটু এটার ব্যাপ্তিটা অন্যরকম, কিন্তু আসলে এমনই হওয়া উচিত।
অবশ্যই।